দেখুন, আপনারা তো অনেক যে আসলে <laughs> আমরা তরমুজের ওইরকমভাবে শুধু দেখানোর জন্য ই করি। এই তরমুজটার সাইজ হচ্ছে নিম্ন 7 থেকে 10 কেজি। আর এই তরমুজটা বিক্রি হয়েছে আজকে 16,000 টাকা শ, তার মানে হচ্ছে আপনার মোটামুটি 160 টাকা পিস। এটা সিলেট বিভাগ, সিলেট বিভাগের হচ্ছে গোয়াইনঘাট উপজেলা। তো আপনারা দেখতেছেন লাইভ, ওই যে ক্ষেত থেকে ভাইরা আনতেছে। এখানে বেশ কিছু লোক কাজ করতেছে, ভাইরা সব স্থানীয় এখানকার, ঠিক আছে। ক্ষেত থেকে নেওয়ার পরে সম্পূর্ণগুলা আলাদা করার পর গাড়ি ওই রোড পর্যন্ত এভাবে নিয়ে যাবে। ওই গাড়িটা ওখানে লোড হচ্ছে। ভাইদের অবস্থা দেখুন। ঠিক আছে, রমজান মাস, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।